যে তোরা আমি একদিন একদিন তালাক দেবো।
হুম হুম
এরকম বলতে বলতে যাই হোক না, গেছে ফেব্রুয়ারিতে, দুই হাজার তেইশ সালে ফেব্রুয়ারিতে আমার উনি প্রথম তালাক দিছে। এরপরে দ্বিতীয় তালাক মার্চে দিছে, তৃতীয় তালাক এপ্রিলে দিছে।
এই যে এতগুলো অভিযোগ যে করলো, এটার ব্যাপারে আপনার কোনো কথা বলার আছে?
আছে।
কি কথা বলার আছে?
আমি ছেলেদেরকে ইংলিশ মিডিয়ামে পড়াইছি।
হ্যাঁ হ্যাঁ
শ্যামলি আমার বাসা, শ্যামলি আমার বাসা।
হুম
এই স্কুলের ম্যাডামেরই স্কুলে যাইয়া আমার বাড়িওয়ালারে জিজ্ঞাসা করেন।
না শুনেন শুনেন শুনেন, ইংলিশ ইংলিশ মিডিয়ামে পড়ানো আর বাংলা মিডিয়ামে পড়ানো এটা কোনো সমস্যা নেই।
হ্যাঁ হ্যাঁ
এখন ইংলিশ মিডিয়ামে পড়ানো আর বাংলা মিডিয়ামে পড়ানো, বাবা হিসাবে আপনার ছেলেকে আপনি পড়াশোনা করাইছেন, মানুষ করছেন, এতে এতে কোনো সন্দেহ নাই।
হ্যাঁ, নাই,
এবং তারা এটাও বলছে যে আপনি ভরণ পোষণের টাকা দিয়েছেন, এটাও তারা অস্বীকার করে নাই।
হ্যাঁ হ্যাঁ
কিন্তু আপনি যদি আপনার ছেলেদের সাথে খারাপ ব্যবহার করেন, আপনি যদি আপনার বউকে তালাক দেন, তাহলে সেই ছেলেরা এরপরে এসে আপনাকে নিবেই বা কেন?
হ্যাঁ।
তারপরে আপনার ওয়াইফ আপনার সাথে সংসার করবে কেন?
শুনেন, আমায় আমি দীর্ঘ বারো বছর এক বাসায় ছিলাম, একজনের চাকরি করছি।
হুম
তা ওইখানে জিজ্ঞাসা করে দেখেন আমার বউ আমার সাথে কিরকম ব্যবহারটি করতো।
হুম আম গতকালকে আমার কাছে একটা ইয়ে আসছে, আপনার ওয়াইফ যে আপনি যে তাকে যে অত্যাচার করতেন, সেটার জন্য ফেনীতে থানায় বিভিন্ন জায়গায় যে অভিযোগ দেওয়া সে কাগজপত্র আছে।
হুম হুম সে আমার আমার সংসার করব না, বিয়ের পরতুন হইতেই একই কথা তার।
হুম
আমি সংসার ছাড়বো না, আমি সংসার করবো তার সাথে।
হুম হুম তালাক দিচ্ছেন কেন?
আমি তালাক দিনে, সে আমার কাছে তালাক তো আয়, সে বলে কথার লগে বলে তালাক দে।
হ্যাঁ হ্যাঁ
আমার ভাইয়েরে কোনো সময়, আমার ভাগিনারে, আমার বোনেরে, আমার বাপ মারে কোনো সময় সে এক বেলা ভাত খাওয়া হয়েছে কিনা পাক করিয়া, তারপরেও আমার কোনো দুঃখ নাই।
হ্যাঁ হ্যাঁ তো আচ্ছা, ভালো কথা। এখন আপনার ওয়াইফ খারাপ ধরে নিলাম, ধরে নিলাম যে আপনি যেটা বলছেন, তো আপনার দুইটা ছেলে যাদেরকে আপনি পড়াশোনা করাইলেন, তো তারা কেন আপনার পক্ষে কথা বলতেছে না?
হ্যাঁ হ্যাঁ, তাদেরকে শিক্ষা দিছে দোনোটা ছেলেরে, আমি যাবো না, আপনি নিজে যান।
হ্যাঁ
যে স্কুলে পড়ছে, যে ম্যাডামেরা পড়াইছে, যে টিচার দিয়ে পড়াইছি, বন্ধু ওরা আমার বন্ধু।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এখনো একজনের একজনে বলে যে তোর বন্ধু কোথায় রে?
হ্যাঁ
আমি বন্ধু ছাড়া কখনো শাকিল সাকিব নাম ধরি ডাকি না।
হুম হ্যাঁ হ্যাঁ।
আমি বলি যে আমার আব্বা কোথায়, আমার বাবা কোথায়। তা আমার নামে যদি মিথ্যা কথা বলে, মানুষ মিথ্যা কথা বলে কিনা দেখেন।
তো এখন আমার কথা হচ্ছে, এখন আমার কথা শুনেন, তিনটা মানুষ, আপনার ওয়াইফ, দুইটা ছেলে।
তিনটে মানুষ। হ্যাঁ হ্যাঁ,
এখন ধরে নিলাম যে আপনি গতকালকে যেটা বলছেন যে আপনার শাশুড়ি খারাপ, শাশুড়ির জন্য তার মেয়ে খারাপ, মানে বউ খারাপ, তো ছেলেগুলো তো দুইটা আপনার, তো আপনার ছেলে দুইটা খারাপ হয়ে গেল।
শাশুড়ি খারাপ, হ্যাঁ হ্যাঁ। এই শাশুড়ি আর বউ খালি শিখায়।
হ্যাঁ হ্যাঁ
আমার বাপের বাড়ি একটা বিয়ে করছি পর্যন্ত সে তেইশ তেইশ বছর করছে, কইছে একটা বছর আমার বাপ মার লগে ঈদ করে নেই, না রোজার ঈদ না কোরবানি ঈদ, সে বাপের বাড়ি চলি যায়।
হ্যাঁ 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 হ্যাঁ। আচ্ছা, তো আপনি আপনি এত ভালো মানুষ হইলে, আপনি এত ভালো মানুষ হইলে আপনি সৌদি আরবের মতো জায়গাতে, আপনি সৌদি আরবের মতো জায়গাতে সাফাতি নিয়ে ঘুরতেছেন কিলেন?
সাফাতে নিয়ে আইনের দেশ, আমি আমার ব্লক মেরে রাখছে, আমার ছেলেরাও কথা কয় না, আমার বউ কথা কয় না।
হুম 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 হুম
আমি তার কিনারে লোক পাঠাইছি যে আমার কিসের লিগে ব্লক মেরে রাখছে বল।
হুম
কয় তোর সংসার করবো না, তোরও ব্লক মেরে রাখছে, আমার কিছু করার নাই।
হুম হুম।
আমি আর আমার সম্বন্ধী, সম্বন্ধীর সিট এটা, আমার সিট এটা।
আচ্ছা দাঁড়ান, আমি ওই বিষয় নিয়ে আপনার সাথে পরে কথা বলতেছি। এর মধ্যে একটা জিনিস ক্লিয়ার করি।
এখন আপনার ছেলেদেরকে আপনি বিভিন্ন সময় হুমকি দামকি দিচ্ছেন, তাদের ভরণ পোষণ দেন নাই গত বেশ কিছুদিন ধরে, ঠিক আছে?
হুম
ওনারা অনেক কষ্ট করে চলতেছে। ওনারা আপনাকে, আপনি তাকে যে ছেলেকে আপনি মারবেন বলে হুমকি দিচ্ছেন, সে ছেলে আপনাকে এয়ারপোর্ট থেকে এসে নিতে আসবে কেন?
হুম
সুতরাং সেজন্য তাকে তারা আপনাকে এয়ারপোর্টে নিতে আসে নাই। প্রথম প্রশ্নের জবাব, কালকে যে প্রশ্ন করছিলেন কেন ছেলেরা নিচ্ছে না, ছেলেরা বলছে এই কাহিনী, জিনিসটা বুঝছেন?
হুম
পরে বলছেন বউয়ের কথা, যে বউকে আপনি তালাক দিচ্ছেন সে বউ আপনার তালাকপ্রাপ্ত বউ আপনার সাথে সংসার করবে না, জোর করে সংসার করতে পারবেন?
হুম না না পাইছি।
হ্যাঁ, দুইটা প্রশ্ন জবাব পাইছেন। তো আপাতত এই এই দুইটা অভিযোগের বাইরে কিছু বলার আছে আমার? আপনার সাথে আমার অন্যান্য আরো কথা আছে, সেটা আমি পরে বলতেছি। ছেলে আপনাকে, ছেলে ভয়ে আছে, ছেলেদেরকে ভরণ পোষণ দেন নাই, ছেলেরা আপনাকে নিতে আসে নাই, ছেলেরা আপনার জন্য আপনার যে বাড়ি, আপনার দাদার বাড়িতে আপনার জন্য রেখে আসছে, মানে আপনার বাপের বাড়ি, এরা তো বাড়ি দখল করে নাই, তা আপনি বাড়িতে যাচ্ছেন না কেন?
হ্যাঁ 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 না, বাড়িতে যাচ্ছি না যে আমি চাইতেছি যে অগরে নিয়া আপনাদের মাধ্যমে এগাত্রে বিচার কইরা সংসার কইরা কেন সংসার করব না, এটা প্রমাণ দেখেন গ্রামের।
হ্যাঁ হ্যাঁ, কি বিচার করবেন আপনি? তালাকপ্রাপ্ত বউর সাথে সংসার হয় না, আপনি তালাক দিলে কিভাবে বুঝলেন?
আমি তো তালাক দি নেই, সে মোবাইলে আমার গালাগালি করতেছে, আমি মোবাইলে গালাগালি করতেছি, মোবাইলের মাধ্যমে কইছি যে তালাক দিয়ে দেবো তোরে, তুই যাইতে গেছাইলি কোনো সমস্যা নেই।
হ্যাঁ হ্যাঁ,
এইভাবেই তারে আমি মনে হয় যে আমার ডায়াবেটিস হাই
আমি হ্যালো ভাইয়া,
জি জি জি
প্রেশার,
ভাইয়া আমি আপনাকে আমি আপনাকে একটা কথা বলি, উনি যে আমার তালাক দিছে আমার কাছে প্রমাণ আছে।
জি,
যখন সালিশে বসবে তখন আমি রেকর্ড গুলো, আমার কাছে যে রেকর্ড আছে আমি রেকর্ড গুলো দেখাইতে পারবো। হুমকি দিয়েছে, আবার উনি রেকর্ড দিছে, আমি সবগুলো রেকর্ড শুনাইতে পারবো, আমার কাছে রেকর্ড আছে।
সে সংসার করবো না দেখিয়া সৌদি আরব গেছি পর্যন্ত পাঁচ বছর ধরে আমার কথা রেকর্ডিং করে, আমার কথা রেকর্ডিং করে করে মানুষের জানায়।
আচ্ছা দাঁড়ান এক মিনিট। ধরেন যে রেকর্ডিং নাই, কথা কথা কোন রেকর্ডিং নাই।
হ্যাঁ হ্যাঁ
এখন এই দেশের আইনে যেরকম বিয়ে করার আইন আছে, তালাক দেওয়ার আইন আছে, এমন তো না যে আপনি কি আপনার বোন নামে এমন অভিযোগ করতেছেন যে বউয়ের কাছে কোটি কোটি টাকা দিয়েছেন, বউ আপনার জায়গা সম্পত্তি সবকিছু নিয়ে চলে গেছে, এমন অভিযোগ আছে?
হ্যাঁ হ্যাঁ আমি তিরিশ হাজার করে মাসে টাকা দিছি।
খাওয়ার জন্য দিয়েছেন, বিয়ে করছেন দিবেন না?
সে তো আমারে বলতো যে তোমার টাকা পয়সা জমা আছে, তোমার টাকা পয়সা আমি জমা রাখছি।
তিরিশ হাজার টাকা জমা থাকে না একজন প্রবাসী, আজারের কথা বলবেন না। একটা ফ্যামিলি চলতে দুইটা দুইটা ছেলে পেলের খাওয়াই চালাইতে তিরিশ হাজার টাকা দিলে সেখানে আর খুব বেশি টাকা থাকে না, ধরেন দশ হাজার টাকা থাকছে, একটা কথা কথা।
যাক মাইনা নিচ্ছি। হ্যাঁ থাকে না, হ্যাঁ
আপনি কি এমন কোনো অভিযোগ আছে কিনা যে আপনি আপনার বউয়ের নামে জায়গা কিনে দিচ্ছেন, ব্যাংক ডিপোজিট করছেন, এমন কিছু নিয়ে গেছে কিনা, এটা বলেন, এটা জিজ্ঞেস করি, এটা আছে?
না ওইটাই কোনো অভিযোগ নেই।
এটা যদি না থাকে, আপনি বিদেশে ছিলেন, বউরে ভরণ পোষণের জন্য তিরিশ হাজার টাকা করে দিবেন, এটা সবাই দেয়, আমি আমার বউরে দিই, আরেকজনও দিতেছে, এটাতে তো এমন।
হ্যাঁ হ্যাঁ
আবার অনেকে বলে যে ভাই আমার বউয়ের নামে আমি অ্যাকাউন্টে এক লাখ টাকা, এক কোটি টাকা রাখছিলাম, দুইটা জমি দিছি, একুশ ভরি স্বর্ণ দিছি, যদি এমন কিছু থাকে বলো তাহলে আমরা এটা নিয়ে কথা বলতে পারতাম।
আমি স্বর্ণ দিচ্ছি
স্বর্ণ এটা ওইটাও অন্য হিসাব, এটা চাল্লিশে বসলে এখন তালাক সে সে যদি প্রমাণ করতে পারে করবে, প্রমাণ না করতে পারলেও সে তার আপনার সাথে সংসার করবে না, আপনি জোর করে করাতে পারবেন না। আমার কথা কথা বুঝেন, ধরেন যে আগে তালাকটা হয় নাই, হয় নাই, আপনার কর্মকাণ্ড বিভিন্ন কিছুর কারণে সে আপনার সাথে সংসার করবে না।
এখন হয় নাই। হ্যাঁ
বাংলাদেশের আইনে তালাক দেওয়ার একটা সুযোগ কিন্তু বউদের আছে, আপনি কি জোর করে সংসার করতে পারবেন?
হ্যাঁ না, আইনে থাকলে করাইয়া দেন, এই মহিলারে আমিও আর চাই না, তালাক দিয়ে দেন, এটা ঝামেলা না, তালাক দিয়ে দেন,
তো তাহলে তার কোনো কোনো ঝামেলা নেই। আপনি তাহলে আপনি দাঁড়ান, আপনি আপনার বাড়িতে যাবেন, কোথায় যাবেন?
আমি আমার বাড়িতে যাব।
আপনার বাড়িতে আপনার গতকালকে আপনার চাচাতো ভাইয়ের সাথে কথা হয়েছে, আপনার কাকার সাথে কথা হয়েছে, আপনার ঘর পড়ে রয়েছে, আপনি সেখানে যান, সেখানে যাই আপনি প্রয়োজন মেম্বার চেয়ারম্যান নিয়ে বসেন, দরকার লাগলে এই ওই যে আপনার ওয়াইফ এবং ছেলেরা যারা আছে ওনারা সহ যাবে, ওইখানে মীমাংসা হয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ হুম হ্যাঁ হ্যাঁ তালাক দিয়ে দেয়, মীমাংসা তালাক দিয়ে দেয়
এরপর থেকে তাদের সাথে আর কোনো যোগাযোগ আপনার থাকবে না।
ইনশাআল্লাহ।
এটা এটা তো ক্লিয়ার হয়েছে?
এটা তারা করতে চাইতেছে, জিনিসটা তো আমি করতে চাইতেছি না।
হ্যাঁ। আবার বলে ওনার করতে চাইতেছে উনি তো আপনার বউ নাই, উনি বলতেছে আমিও বেগানা পুরুষের সাথে দেখা করবো কেন?
ঠিক আছে, এখন হ্যাঁ
আমার কথা বুঝছেন কি না? আপনি যে কালকে যে বললেন আমি বউ নিয়ে সংসার করতে চাই, তো সে তো বউয়ে নাই আজকে এক বছর ধরে, সংসার হবে কেমনে?
সংসার করতে চাই, তাইলে কোথায় কাগজ, কিভাবে সালিশ বিচারে আমি তালাক দিলাম?
ওইটা ওইটা দেখায় বসে সে, ও দেখায়।
এই তালাক তালাক বললে সে পাঁচ বছর ধরে সংসার করবো না দেখে আমার দোষ ধরে, আমার মার দোষ ধরে, আমার বাপের দোষ ধরে।
হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, এখন এটা এখন এটা দুই পক্ষের মধ্যে, এটা ফেনীতে থানায় হোক, ফুলগাজী থানায় হোক, অথবা আপনার বাড়িতে হোক, আপনার দুই ছেলে আর আপনার ওয়াইফও আসবে, আপনিও যাবেন, গ্রামবাসীর সামনে এটা মীমাংসা হয়ে যাবে।
হ্যাঁ হুম হুম
এই মীমাংসা তো আপনি মানবেন।
মীমাংসা মানবো বলতে আমি সংসার করতে চাই, আমি যদি ভুলও যদি করি
আবার কয় সংসার করতে, ও আপনার সাথে সংসার করবেন, আপনি জোর করে করাবেন?
তাইলে ওই যদি সংসার না করে ওর কোনো শাস্তি হইব না, আমি যদি বিদেয় দিয়ে দিয়ে আমার কোনো সংসার শাস্তি হইব না।
হ্যাঁ, কি কি শাস্তি হবো? কেমনে শাস্তি হবো? এখন এখন একটা সংসারে যেরকম আমি যেরকম একটা বিয়ে করার রাইট আমার আছে, কেউ যদি তার সাথে আপনার সে তা ভালো লাগতেছে না, পছন্দ হইতেছে না, সে আপনাকে তালাক দিয়ে দিব, তালাক তো হবেই।
হ্যাঁ হ্যাঁ হবে।
আপনার দেনা পাওনা আছে কিনা সেটা বলেন আপনি।
দাওনা ফানা আমার স্বর্ণ আছে
সে তো সে তো উল্টো আপনার কাছে দেনা পাওনা চাইতেছে, সেটা সেটাও চাইতেছে না।
না, সেটাও চাইতেছি না।
তাহলে আজ যদি দেনা পাওনা থাকে সেটা সবাই সম্মতিক্রমে সেটা হবে, এটা ভাঙিয়ে দিব, কিন্তু সংসার হবে না। এটা এটা আপনি জোর করে সংসার তো করাতে পারবেন না।
যাক ইনশাআল্লাহ আমি মানি, মানছি।
এটা মানছেন? তাহলে আপনার ছেলের সাথে আর ওয়াইফের সাথে যে দ্বন্দ্বটা সেটা আমি এখানে শেষ করি। এখন আপনার সাথে আমার অন্য কথা আছে।
আচ্ছা
হ্যালো,
জি ভাইয়া বলেন।
এটা আমার মানছে, সেও কি মানছে?
আচ্ছা শুনেন, আমি আমি আপনার সাথে আপনার সাথে শুনেন, আমি বলতেছি, কথা বলতে দেন।
সে আমি তার মুখে শুনি, সে সেও কি মানছে? আমি তার কাছ তার
শুনেন, আপনি যেটা করবেন, আমার কথা শুনেন, আপনার কথাটা শুনলাম, সেটা রেকর্ড থাকলো। আপনি যেটা করবেন, উনি বাড়িতে গেলে উনি বাড়িতে গেলে আপনার দুই ছেলেকে নিয়ে উনি ওনার পক্ষ থেকে দুই একজন দুই একজন লোক রাখবে, আপনি আপনার পক্ষ থেকে দুই একজন লোক রাইখা আপনাদের যে তালাকটা হয়ে গেছে বা ভরণ পোষণ দেন, এই আনুষ্ঠানিকভাবে বিষয়টা শেষ করবেন। এটা আপনার সমঝোতা সমঝোতার ভিতরে করবেন। আপনি আপনার পক্ষ থেকে দুই চারজন নিয়ে যান, ওনার পক্ষে দুই চারজন থাকবে। প্রয়োজনে সেটা ফুলগাজী থানায় বা ফেনী থানায় অথবা বাড়িতে বসে চেয়ারম্যান মেম্বারের মাধ্যমে আপনি এটা শেষ করে ফেলবেন। মানে এটা ঝুলে রাখবেন না। ফোনে ফোনে একটা জিনিস হয়েছে তো, মানে এটা যেন আনুষ্ঠানিকভাবে তালাক হয়ে যায় বা এটা শেষ হয়ে যায়। তবে রেকর্ড থাকলো যে রেকর্ড থাকলো যে এখানে এই যে কথাগুলো আছে, এটা তো আপনিও শুনলেন, উনিও শুনছে। এখন এই যে এই এই খুব শীঘ্রই দ্রুত সময়ের মধ্যে এই কাজটা করবেন, এটা আপনি একমত কিনা?
পাওনা দাওনা আছে কিনা, কিছু চায় কিনা।
না আমি এখন
আর আপনার ওনার উপরে কোনো দেনা পাওনা দাবি দেওয়া আছে যে কিছু পাবেন?
না, আমার তো এখন আমার মহারানা আছে, আমার বিয়ের সময় সুযোগ দিতে আমার বাপে, ওই যে ওই ওই টাকা আছে।
মোহরা, হ্যাঁ, ওই ওইগুলো, হ্যাঁ ওইগুলো আপনি ওই যে যখন বসবে তখন সেখানে বলবেন, ঠিক আছে?
ঠিক আছে।
ওকে,
আর উনি যে স্বর্ণ কথা বলছে, আমার কোনো স্বর্ণ দেয় নাই। আমার বিয়ের সময় যে স্বর্ণ দেওয়ার কথা ছিল ওইটা ওইটাও দেয় নাই।
ওই তো ওই
উনি আমার স্বর্ণ দিছে কোনটাই?
কোনো সমস্যা নাই। শুনেন, ওই আপনাদেরকে যে বিয়ে করাইছে উনিও নাকি এখনো জীবিত আছে, ওই উনি থাকবে, সমস্যা কি?
হ্যাঁ আচ্ছা ঠিক আছে। আর আমার যেদিন বসবে তার একদিন টাইম দিলে হবে, আমার বাইরে তো জায়গায় থাকে না ওরা।
ওকে ঠিক আছে, আমি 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 মধ্যস্থতা করে আমি আপনাকে টাইম জানা দিব না।
আচ্ছা ঠিক আছে।
ওকে ওকে।